আমাদের জীবনের গুণাগুলো নিয়ে একটু চিন্তা ভাবনা করে আসুন তো, একটু চিন্তা করে আমাদের জীবনের গুণাগুলো কেমন গুণা।
আমাদের জীবনের গুণাগুলো নিয়ে একটু চিন্তা ভাবনা করে আসুন তো, একটু চিন্তা করে আমাদের জীবনের গুণাগুলো কেমন গুণা।
আজকে জীবনে আমরা কত গুণাগুলো করলাম, এই গুণাগুলো কি আমাদের মাফ হবে কিনা বলেন তো?
আজকে জীবনে আমরা কত গুণাগুলো করলাম, এই গুণাগুলো কি আমাদের মাফ হবে কিনা বলেন তো?
আমাদের এই গুনার জন্য কখনো আল্লাহর কাছে চাইলাম না, কখনো তওবা করলাম না।
আমাদের এই গুনার জন্য কখনো আল্লাহর কাছে চাইলাম না, কখনো তওবা করলাম না।
আল্লাহর পয়গম্বর মুসা নবী একবার আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাক দিয়ে বলে, ওগো আল্লাহ, আমার এই জামানার ভিতরে সব চাইতে পাপী মানুষকে, সব চাইতে খারাপ মানুষকে।
আল্লাহর পয়গম্বর মুসা নবী একবার আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাক দিয়ে বলে, ওগো আল্লাহ, আমার এই জামানার ভিতরে সব চাইতে পাপী মানুষকে, সব চাইতে খারাপ মানুষকে।
এবার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, মুসা রে, সব চাইতে খারাপ মানুষ, সব চাইতে পাপী মানুষ দিয়ে তুমি কি করবা?
এবার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, মুসা রে, সব চাইতে খারাপ মানুষ, সব চাইতে পাপী মানুষ দিয়ে তুমি কি করবা?
এবার মুসা নবী বলে, ওগো আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি সবচাইতে খারাপ মানুষ, সবচাইতে পাপী মানুষ, আমার তাকে দরকার।
এবার মুসা নবী বলে, ওগো আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি সবচাইতে খারাপ মানুষ, সবচাইতে পাপী মানুষ, আমার তাকে দরকার।
তার কারণ হলো তাকে আমি ভালো করার জন্য চেষ্টা করব, তাকে আমি ভালো মানুষ বানানোর চেষ্টা করব, তাকে আমি সৎ পথে নিয়ে আসব, তাকে সৎ পথ চলার জন্য আমি তাকে দিক দিক নির্দেশনা দেব, পথ চলার আমি তাকে রাস্তা দেখিয়ে দিব।
তার কারণ হলো তাকে আমি ভালো করার জন্য চেষ্টা করব, তাকে আমি ভালো মানুষ বানানোর চেষ্টা করব, তাকে আমি সৎ পথে নিয়ে আসবো, তাকে সৎ পথ চলার জন্য আমি তাকে দিক দিক নির্দেশনা দেব, পথ চলার আমি তাকে রাস্তা দেখিয়ে দিব।
এবার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, সকালবেলা রাস্তার ভিতরে দাঁড়াবা গো মুসা নবী, রাস্তার ভিতরে সর্বপ্রথম যে মানুষটাকে দেখতে পাবা তোমার জামানার ভিতরে সবচাইতে গুনাহগার ব্যক্তি।
এবার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, সকালবেলা রাস্তার ভিতরে দাঁড়াবো মুসা নবী, রাস্তার ভিতরে সর্বপ্রথম যে মানুষটাকে দেখতে পাবা তোমার জামানার ভিতরে সবচাইতে গুনাহগার ব্যক্তি।
আওয়াজ করে বলেন না নাউজুবিল্লাহ।
আওয়াজ করে বলেন না,
সবচাইতে গুনাহগার ব্যক্তি হলো সর্বপ্রথম তোমার সঙ্গে যার দেখা হবে।
সবচাইতে গুনাহগার ব্যক্তি হলো সর্বপ্রথম তোমার সঙ্গে যার দেখা হবে।
এবার মুসা নবী বলছে, আচ্ছা ঠিক আছে।
এবার মুসা নবী বলছে, আচ্ছা ঠিক আছে।
রাস্তায় গিয়ে দাঁড়িয়েছে যে গুনাহগার ব্যক্তি যে, তাকে আমার দেখা দরকার, তার কারণ তাকে আমার ভালো পথে আনতে হবে।
রাস্তায় গিয়ে দাঁড়িয়েছে যে গুনাহগার ব্যক্তি যে, তাকে আমার দেখা দরকার, তার কারণ তাকে আমার ভালো পথে আনতে হবে।
এবার মুসা নবী রাস্তায় দাঁড়িয়ে দেখে যে একজন যুবক, তার সঙ্গে রাখা তার ছোট্ট একটা ছেলে, আর পিঠের ভিতরে রাখা একটা কুড়াল নিয়ে ছোট্ট সন্তানের হাত ধরে ধরে রাস্তা ধরে জঙ্গলের দিকে যাচ্ছে।
এবার মুসা নবী রাস্তায় দাঁড়িয়ে দেখে যে একজন যুবক, তার সঙ্গে রাখা তার ছোট্ট একটা ছেলে, পিঠের ভিতরে রাখা একটা কুড়াল নিয়ে ছোট্ট সন্তানের হাত ধরে ধরে রাস্তা ধরে জঙ্গলের দিকে যাচ্ছে।
মুসা নবী এবার চেহারা ফেসটা চিনে নিলেন যে পরবর্তীতে এর সঙ্গে সাক্ষাৎ করে তাকে আমি আল্লাহর পথে ফিরিয়ে নিয়ে আসার জন্য আমি চেষ্টা করব।
মুসা নবী এবার চেহারা ফেসটা চিনে নিলেন যে পরবর্তীতে এর সঙ্গে সাক্ষাৎ করে তাকে আমি আল্লাহর পথে ফিরিয়ে নিয়ে আসার জন্য আমি চেষ্টা করব।
এবার মুসা নবী ডাক দিয়ে বলেন, ওগো আল্লাহ, আমার জামানার সব চাইতে খারাপ মানুষকে আমি দেখলাম, ওগো আল্লাহ পাক রব্বুল আলামিন, এবার আমার জানার ইচ্ছা হলো সব চাইতে ভালো মানুষকে।
এবার মুসা নবী ডাক দিয়ে বলেন, ওগো আল্লাহ, আমার জামানার সবচাইতে খারাপ মানুষকে আমি দেখলাম, ওগো আল্লাহ পাক রব্বুল আলামিন, এবার আমার জানার ইচ্ছা হলো সবচাইতে ভালো মানুষকে।
এবার মুসা নবী চিন্তা করলো, মনে হয় আমার নামটা আল্লাহ বলবে, আমি মনে হয় সবচাইতে ভালো মানুষ।
এবার মুসা নবী চিন্তা করলো, মনে হয় আমার নামটা আল্লাহ বলবে, আমি মনে হয় সবচাইতে ভালো মানুষ।
এবার আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর মুসা নবীকে ডাক দিয়ে বলেন, মুসা রে, তুমি সবচাইতে ভালো মানুষকে দেখতে চাও, তোমার জামানার ভিতরে সবচাইতে নেককার মানুষকে, সবচাইতে ভালো মানুষকে।
এবার আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর মুসা নবীকে ডাক দিয়ে বলেন, মুসা রে, তুমি সবচাইতে ভালো মানুষকে দেখতে চাও, তোমার জামানার ভিতরে সবচাইতে নেককার মানুষকে, সবচাইতে ভালো মানুষকে।
এবার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে পয়গম্বর মুসাকে বলেন, ওগো মুসা, সকালবেলা তুমি রাস্তায় দাঁড়িয়েছো, সবচাইতে খারাপ মানুষকে দাঁড়িয়ে দেখেছো, এবার তুমি বিকালবেলা রাস্তায় দাঁড়াবা, ওই বিকালবেলা সন্ধ্যার সময়ে যে মানুষ সর্বপ্রথম তুমি দেখতে পাবা, তোমার এই জামানার ভিতরে সবচাইতে ভালো মানুষ হলো ওইটা।
এবার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে পয়গম্বর মুসাকে বলেন, ওগো মুসা, সকালবেলা তুমি রাস্তায় দাঁড়িয়েছো, সবচাইতে খারাপ মানুষকে দেখেছো, এবার তুমি বিকালবেলা রাস্তায় দাঁড়াবা, ওই বিকালবেলা সন্ধ্যার সময়ে যে মানুষ সর্বপ্রথম তুমি দেখতে পাবা, তোমার এই জামানার ভিতরে সবচাইতে ভালো মানুষ হলো ওইটা।
আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ।
আওয়াজ করে বলেন না
সবচাইতে ভালো মানুষ সন্ধ্যার দিকে রাস্তায় যার সঙ্গে তোমার সাক্ষাৎ হবে, এই মানুষটাই হলো সবচাইতে ভালো মানুষ।
সবচাইতে ভালো মানুষ সন্ধ্যার দিকে রাস্তায় যার সঙ্গে তোমার সাক্ষাৎ হবে, এই মানুষটাই হলো সবচাইতে ভালো মানুষ।
এবার মুসা নবী প্রথমে চিন্তা করেছিলেন, সবচাইতে ভালো মানুষের তালিকায় মনে হয় আমি মুসা নবীর নাম আসবে, কিন্তু আল্লাহ বলেন না, তোমার নাম নয়, তোমার চাইতে ভালো মানুষ আছে।
এবার মুসা নবী প্রথমে চিন্তা করেছিলেন সবচাইতে ভালো মানুষের তালিকায় মনে হয় আমি মুসা নবীর নাম আসবে, কিন্তু আল্লাহ বলেন না, তোমার নাম নয়, তোমার চাইতে ভালো মানুষ আছে।
কে সেই মানুষ?
কে সেই মানুষ?
যাও রাস্তায় দাঁড়াও, রাস্তায় দাঁড়িয়ে সন্ধ্যার দিকে সর্বপ্রথম যে মানুষের সঙ্গে সাক্ষাৎ হবে এই ভালো মানুষ।
যাও রাস্তায় দাঁড়াও, রাস্তায় দাঁড়িয়ে সন্ধ্যার দিকে সর্বপ্রথম যে মানুষের সঙ্গে সাক্ষাৎ হবে এই ভালো মানুষ।
এবার আল্লাহর পয়গাম্বর মুসা রাস্তায় দাঁড়িয়ে আছেন সর্ব ভালো মানুষকে তাকে দেখার জন্য।
এবার আল্লাহর পয়গম্বর মুসা রাস্তায় দাঁড়িয়ে আছেন সর্ব ভালো মানুষকে তাকে দেখার জন্য।
এবার পয়গাম্বর মুসা যখন রাস্তায় দাঁড়িয়ে সর্বপ্রথম যে মানুষটাকে দেখলেন, দেখার সঙ্গে সঙ্গে চোখ দুইটা বড় হয়ে গেছে।
এবার পয়গম্বর মুসা যখন রাস্তায় দাঁড়িয়ে সর্বপ্রথম যে মানুষটাকে দেখলেন, দেখার সঙ্গে সঙ্গে চোখ দুটো বড় হয়ে গেছে।
তার কারণ সকালবেলা যে মানুষটাকে আমি দেখলাম সবচাইতে খারাপ মানুষ হিসেবে, আজকে সন্ধ্যায় দেখি এই মানুষটাই সবচাইতে ভালো মানুষ।
তার কারণ সকালবেলা যে মানুষটাকে আমি দেখলাম সবচাইতে খারাপ মানুষ হিসেবে, আজকে সন্ধ্যায় দেখি এই মানুষটাই সবচাইতে ভালো মানুষ।
এবার পয়গাম্বর মুসা আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাক দিয়ে বলেন, ওগো আল্লাহ, আপনার কেমন কারিশমা বুঝলাম না।
এবার পয়গম্বর মুসা আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাক দিয়ে বলেন, ওগো আল্লাহ, আপনার কেমন কারিশমা বুঝলাম না, সকালবেলা যে মানুষটা ছিল সবচাইতে আপনার কাছে খারাপ, সবচাইতে গুনাহগার ব্যক্তি, যে মানুষটা সকালবেলা আপনার কাছে ছিল, ওগো আল্লাহ পাক রব্বুল আলামিন, এই মানুষটা সন্ধ্যাবেলা কেমনে ভালো হয়ে গেল, কেমনে সবচাইতে ভালো মানুষ হলো, এইটা আমি জানতে চাই।
সকালবেলা যে মানুষটা ছিল সবচাইতে আপনার কাছে খারাপ, সবচাইতে গুনাহগার ব্যক্তি যে মানুষটা সকালবেলা আপনার কাছে ছিল, ওগো আল্লাহ পাক রব্বুল আলামিন, এই মানুষটা সন্ধ্যাবেলা কেমনে ভালো হয়ে গেল, কেমনে সবচাইতে ভালো মানুষ হলো, এইটা আমি জানতে চাই। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, মুসা তুমি কি জানতে চাও?
এবার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, মুসা তুমি কি জানতে চাও?
মুসা নবী বলে, আল্লাহ আমি জানতে চাই।
মুসা নবী বলে, আল্লাহ আমি জানতে চাই।
এবার পয়গম্বর মুসাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, মুসা রে, সকালবেলা যখন এই কাঠুরিয়া একটা পিঠের ভিতরে একটা কোড়াল নিয়ে জঙ্গলের ভিতরে কাঠ কাটতে যাইতেছিল, তখন তার সঙ্গে একটা ছোট্ট সন্তান ছিল, ছেলে সন্তান ছিল।
এবার পয়গম্বর মুসাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, মুসা রে, সকালবেলা যখন এই কাঠুরিয়া একটা পিঠের ভিতরে একটা কোড়াল নিয়ে জঙ্গলের ভিতরে কাঠ কাটতে যাইতেছিল, তখন তার সঙ্গে একটা ছোট্ট সন্তান ছিল, ছেলে সন্তান ছিল।
যখন এই ব্যক্তি যখন ছোট্ট ছেলে সন্তানকে সঙ্গে করে নিয়ে মাঠের ভিতরে গেল, জঙ্গলের ভিতরে যখন একটা গাছকে সিলেক্টেড করলো, এই গাছটা সে কাটবে, তখন ছোট্ট সন্তান গাছের দিকে তাকিয়ে বলেন, ওগো আব্বা, এত লম্বা একটা সুন্দর গাছ, বড় একটা লম্বা গাছ, ওগো আব্বা এত বড় লম্বা গাছ আমি দেখি, ওগো আব্বা আমার জানার ইচ্ছা হলো এই লম্বা গাছের চাইতে এই পৃথিবীর জমিনে আর বড় কিছু আছে নাকি?
যখন এই ব্যক্তি যখন ছোট্ট ছেলে সন্তানকে সঙ্গে করে নিয়ে মাঠের ভিতরে গেল, জঙ্গলের ভিতরে যখন একটা গাছকে সিলেক্টেড করলো, এই গাছটা সে কাটবে, তখন ছোট্ট সন্তান গাছের দিকে তাকিয়ে বলেন, ওগো আব্বা, এত লম্বা একটা সুন্দর গাছ, বড় একটা লম্বা গাছ, ওগো আব্বা এত বড় লম্বা গাছ আমি দেখি, ওগো আব্বা আমার জানার ইচ্ছা হলো এই লম্বা গাছের চাইতে এই পৃথিবীর জমিনে আর বড় কিছু আছে নাকি?
আওয়াজ করে বলেন না, আল্লাহু আকবার।
আওয়াজ করে বলেন না,
এই পৃথিবীর জমিনে ওগো আল্লাহ, ওগো আব্বা, আপনি বলেন তো, এই যে লম্বা একটা গাছ দেখতেছি, এই গাছের চাইতে কি আর বড় কিছু আছে?
এই পৃথিবীর জমিনে ওগো আল্লাহ, ওগো আব্বা, আপনি বলেন তো, এই যে লম্বা একটা গাছ দেখতেছি, এই গাছের চাইতে কি আর বড় কিছু আছে?
এবার ছোট্ট সন্তানের আবদার, ছোট্ট মানুষ তারা যখন জানে না বারবার জানতে চায়, কথা বলেন ঠিক কিনা?
এবার ছোট্ট সন্তানের আবদার, ছোট্ট মানুষ তারা যখন জানে না বারবার জানতে চায়, কথা বলেন ঠিক কিনা?
ছোট্ট সন্তানগুলো বাবা মার কাছে জানতে চায়।
ছোট্ট সন্তানগুলো বাবা মার কাছে জানতে চায়।
তো বাবা চিন্তা করে এখন কি বলি, লম্বা গাছ দেখে বলতেছে, বাবা হ্যাঁ এর চাইতে বড় আছে।
তো বাবা চিন্তা করে এখন কি বলি, লম্বা গাছ দেখে বলছে, বাবা হ্যাঁ এর চাইতে বড় আছে।
তো সন্তান বলে তাহলে কি বড় আছে?
তো সন্তান বলে তাহলে কি বড় আছে?
এবার জঙ্গলের পাশে একটা বড় পাহাড়।
এবার জঙ্গলের পাশে একটা বড় পাহাড়।
এবার বাবা সন্তানকে দেখিয়ে দেয়, এই যে বাবা দেখো, ওই তো বড় পাহাড় দেখতেছো, এই গাছের চাইতে ওই পাহাড় বড়।
এবার বাবা সন্তানকে দেখিয়ে দেয়, এই যে বাবা দেখো, ওই তো বড় পাহাড় দেখতেছো, এই গাছের চাইতে পাহাড় বড়।
এবার ছোট্ট ছেলে ডাক দিয়ে বলে, বাবা গাছের চাইতে যদি পাহাড় বড় হয় তাহলে পাহাড়ের চাইতে বড় কি?
এবার ছোট্ট ছেলে ডাক দিয়ে বলে, বাবা গাছের চাইতে যদি পাহাড় বড় হয় তাহলে পাহাড়ের চাইতে বড় কি?
এবার বাবা তো বড় বেকায়দায় পড়ে গেল, আহারে ছোট্ট মানুষের প্রশ্ন জবাব দিতে না পারলে আমি লজ্জিত হয়ে যাব, আমার ছোট্ট সন্তানটা মন খারাপ করবে, আমার ছেলেটা বড় কষ্ট পাবে, আমি বাবা হয়ে আমার সন্তানের মনের ভিতরে আমি কষ্ট দিতে পারি না।
এবার বাবা তো বড় বেকায়দায় পড়ে গেল, আহারে ছোট্ট মানুষের প্রশ্ন জবাব দিতে না পারলে আমি লজ্জিত হয়ে যাব, আমার ছোট্ট সন্তানটা মন খারাপ করবে, আমার ছেলেটা বড় কষ্ট পাবে, আমি বাবা হয়ে আমার সন্তানের মনের ভিতরে আমি কষ্ট দিতে পারি না।
এবার সন্তানের মুখের দিকে তাকিয়ে বলে, বাবারে এই যে তুমি বললা গাছের চাইতে বড়কে, আমি বললাম পাহাড়টা হলো গাছের চাইতে বড়, এবার তুমি জানতে চাও এই পাহাড়ের চাইতে বড় কি?
এবার সন্তানের মুখের দিকে তাকিয়ে বলে, বাবা রে, এই যে তুমি বললা গাছের চাইতে বড়কে, আমি বললাম পাহাড়টা হলো গাছের চাইতে বড়, এবার তুমি জানতে চাও এই পাহাড়ের চাইতে বড় কি?
এবার বাবা বলে, ওই পাহাড়ের দেখো বুক চিরে বয়ে পড়তেছে একটা ঝর্ণা, এই ঝর্ণা জমিনের ভিতরে পড়ে একটা নদী হয়ে গেল।
এবার বাবা বলে, ওই পাহাড়ের দেখো বুক চিরে বয়ে পড়তেছে একটা ঝর্ণা, এই ঝর্ণা জমিনের ভিতরে পড়ে একটা নদী হয়ে গেল।
এই যে পাহাড় থেকে পানি ঝর্ণা বয়ে যখন নদী হয়ে গেল, এই পাহাড়ের চাইতে হলো নদীটা বড়।
এই যে পাহাড় থেকে পানি ঝর্ণা বয়ে যখন নদী হয়ে গেল, এই পাহাড়ের চাইতে হলো নদীটা বড়।
আওয়াজ করে বলেন না আল্লাহু আকবার।
আওয়াজ করে বলেন না
এই যে পাহাড়ের চাইতে দেখো, পাহাড় বেয়ে বেয়ে একটা ঝর্ণা পড়ে যাচ্ছে, এই ঝর্ণা ঝরতেছে পানি জমিনের ভিতরে পড়ে একটা নদী হয়ে যায়।
এই যে পাহাড়ের চাইতে দেখো, পাহাড় বেয়ে বেয়ে একটা ঝর্ণা পড়ে যাচ্ছে, এই ঝর্ণা ঝরতেছে পানি, জমিনের ভিতরে পড়ে একটা নদী হয়ে যায়।
বাবারে, এই পাহাড়ের চাইতে এই নদীটা বড়।
বাবারে, এই পাহাড়ের চাইতে এই নদীটা বড়।
এবার সন্তান বলে, বাবা তুমি প্রথম নাম্বারে বললা এই গাছের চাইতে এই পাহাড় বড়।
এবার সন্তান বলে, বাবা তুমি প্রথম নাম্বারে বললা এই গাছের চাইতে এই পাহাড় বড়, আমি যখন জানতে চাইলাম পাহাড়ের চাইতে কি বড়, তুমি বললে এই নদীটা বড়।
আমি যখন জানতে চাইলাম পাহাড়ের চাইতে কি বড়, তুমি বললে এই নদীটা বড়। বাবা গো, এবার আমার জানার ইচ্ছা বাবারে, এই নদীর চাইতে পৃথিবীর জমিনে কি বড়?
বাবা গো, এবার আমার জানার ইচ্ছা বাবারে, এই নদীর চাইতে পৃথিবীর জমিনে কি বড়?
আওয়াজ করে বলেন না আল্লাহু আকবার।
আওয়াজ করে বলেন না।
সন্তানের প্রশ্ন, বাবা বিব্রত হয়ে গেছে, কি বলি আর, কথা কোন ঠিক কিনা?
সন্তানের প্রশ্ন, বাবা বিব্রত হয়ে গেছে, কি বলি আর, কথা কোন ঠিক নেই।
সন্তানরা এরকম উদ্ভট্টি প্রশ্ন করে না?
সন্তানরা এরকম উদ্ভট প্রশ্ন, সন্তান আবদার করতেছে বাবার কাছে, বাবা তুমি বললা গাছের চাইতে পাহাড় বড় আর পাহাড়ের চাইতে নদী বড়, বাবা এবার বলো তো নদীর চাইতে বড় কি?
সন্তান আবদার করতেছে বাবার কাছে, বাবা তুমি বললা গাছের চাইতে পাহাড় বড় আর পাহাড়ের চাইতে নদী বড়, বাবা এবার বলো তো নদীর চাইতে বড় কি? এবার বাবা ডাক দিয়ে বলে, সন্তান রে, তুমি যে নদীর চাইতে বড় কি এটা জানতে চাও?
এবার বাবা ডাক দিয়ে বলে, সন্তান রে, তুমি যে নদীর চাইতে বড় কি এটা জানতে চাও?
এই পৃথিবীর জমিনের নদীগুলো বয়ে বয়ে সাগরের সঙ্গে মিশে যায়।
এই পৃথিবীর জমিনের নদীগুলো বয়ে বয়ে সাগরের সঙ্গে মিশে যায়।
আমি তো মনে করি পৃথিবীর জমিনে নদীর চাইতে যদি কোনো কিছু বড় থাকে সেইটা হলো এই সমুদ্র সাগর।
আমি তো মনে করি পৃথিবীর জমিনে নদীর চাইতে যদি কোনো কিছু বড় থাকে সেইটা হলো এই সমুদ্র সাগর।
এবার সন্তান ডাক দিয়ে বলে, বাবা নদীর চাইতে যদি সাগর বড় হয়, সাগরের চাইতে বড় কি?
এবার সন্তান ডাক দিয়ে বলে, বাবা নদীর চাইতে যদি সাগর বড় হয়, সাগরের চাইতে বড় কি?
এবার বাবার ভিতরে আরো চিন্তা এসে গেল, আহারে আমি কি বলি?
এবার বাবার ভিতরে আরো চিন্তা এসে গেল, আহারে আমি কি বলি?
এবার বাবা বলল, রে সন্তান, তুমি জানতে চাও নদীর চাইতে সাগর বড়, সাগরের চাইতে বড় কি?
এবার বাবা বলল, রে সন্তান, তুমি জানতে চাও নদীর চাইতে সাগর বড়, সাগরের চাইতে বড় কি?
এই পৃথিবীর জমিনে সাগরের চাইতে একটি মাত্র বড় থাকতে পারে, সেই বড়টা হলো আল্লাহর দেওয়া আসমান।
এই পৃথিবীর জমিনে সাগরের চাইতে একটি মাত্র বড় থাকতে পারে, সেই বড়টা হলো আল্লাহর দেওয়া আসমান।
আওয়াজ করে বলেন না আল্লাহু আকবার।
আওয়াজ করে বলেন না।
এই আসমান হতে পারে এই সাগরের চাইতে বড়।
এই আসমান হতে পারে এই সাগরের চাইতে বড়।
এবার সন্তান বলে, বাবা সাগরের চাইতে যদি আসমান বড় হয়, আকাশ বড় হয়, তাহলে আকাশের চাইতে বড় কোনটা?
এবার সন্তান বলে, বাবা সাগরের চাইতে যদি আসমান বড় হয়, আকাশ বড় হয়, তাহলে আকাশের চাইতে বড় কোনটা?
এবার সন্তান বেকায়দায় পড়ে গেল, আকাশের চাইতে বড় এই পৃথিবীতে আর কি থাকতে পারে?
এবার সন্তান বেকায়দায় পড়ে গেল, আকাশের চাইতে বড় এই পৃথিবীতে আর কি থাকতে পারে?
এবার তার ভিতরের ভিতরে হেদায়েতের নূর চলে আসলো, আহারে আমি তো আমার জীবনের গুনাহ করেছি, অসংখ্য গুনাহ করেছি, আমার জীবনের কোটি কোটি গুনাহ, লক্ষ লক্ষ কোটি কোটি গুনাহ, পাহাড়ের চাইতে আমার গুনাহ বড়, দুনিয়ার গাছের চাইতে আমার গুনাহ বড়, দুনিয়াতে সমুদ্রের চাইতে আমার গুনাহ বড়, দুনিয়াতে নদীর চাইতে আমার গুনাহ বড়, দুনিয়াতে আসমানের চাইতে আমার গুনাহ বড়।
এবার তার ভিতরের ভিতরে হেদায়েতের নূর চলে আসলো, আহারে আমি তো আমার জীবনের গুনাহ করেছি, অসংখ্য গুনাহ করেছি, আমার জীবনের কোটি কোটি গুনাহ, লক্ষ লক্ষ কোটি কোটি গুনাহ, পাহাড়ের চাইতে আমার গুনাহ বড়, দুনিয়ার গাছের চাইতে আমার গুনাহ বড়, দুনিয়াতে সমুদ্রের চাইতে আমার গুনাহ বড়, দুনিয়াতে নদীর চাইতে আমার গুনাহ বড়, দুনিয়াতে আসমানের চাইতে আমার গুনাহ বড়।
এই পৃথিবীর জমিনে বাবা যদি কোনো কিছু বড় হয়ে থাকে, এই আকাশের চাইতে, এই পাহাড়ের চাইতে, জমিনের চাইতে আমার বাবার জীবনের গুনাহগুলো হচ্ছে সব চাইতে বড়।
এই পৃথিবীর জমিনে বাবা যদি কোনো কিছু বড় হয়ে থাকে, এই আকাশের চাইতে, এই পাহাড়ের চাইতে, জমিনের চাইতে আমার বাবার জীবনের গুনাহগুলো হচ্ছে সবচাইতে বড়।
আওয়াজ করে বলেন না নাউজুবিল্লাহ।
আওয়াজ করে বলেন না
বাবারে, তোমার বাবার জীবনের গুনাহগুলো সব চাইতে বড়।
বাবারে, তোমার বাবার জীবনের গুনাহগুলো সবচাইতে বড়।
এবার ছোট্ট সন্তান গুনাহ কি জিনিস এইটা বোঝে না।
এবার ছোট্ট সন্তান গুনাহ কি জিনিস এইটা বোঝে না।
এবার ছোট্ট সন্তান ডাক দিয়ে বলে, বাবা তোমার জীবনের গুনাহ যদি বড় হয় তাহলে এই গুনার চাইতে বড় কি আছে?
এবার ছোট্ট সন্তান ডাক দিয়ে বলে, বাবা তোমার জীবনের গুনাহ যদি বড় হয় তাহলে এই গুনার চাইতে বড় কি আছে?
এবার আল্লাহর বান্দা ছোট্ট সন্তানকে ডাক দিয়ে বলে, বাবারে আমার জীবনে তো লক্ষ লক্ষ কোটি কোটি গুনাহ, আসমানের চাইতে আমার গুনাহ বেশি, সাগরের চাইতে আমার গুনাহ বেশি, পাহাড়ের চাইতে আমার গুনাহটা বড়।
এবার আল্লাহর বান্দা ছোট্ট সন্তানকে ডাক দিয়ে বলে, বাবারে আমার জীবনে তো লক্ষ লক্ষ কোটি কোটি গুনাহ, আসমানের চাইতে আমার গুনাহ বেশি, সাগরের চাইতে আমার গুনাহ বেশি, পাহাড়ের চাইতে আমার গুনাহটা বড়, আমার গুনাহ যত বড় হোক না কেন আল্লাহ পাকের দয়ার চাইতে আমার গুনাহ বড় নয়।
আমার গুনাহ যত বড়ই হোক না কেন আল্লাহ পাকের দয়ার চাইতে আমার গুনাহ বড় নয়। আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ।
আওয়াজ করে বলেন না।
ওই আল্লাহর দয়ার কাছে আমার লক্ষ লক্ষ কোটি কোটি গুনাহ বড় নয়।
ওই আল্লাহর দয়ার কাছে আমার লক্ষ লক্ষ কোটি কোটি গুনাহ বড় নয়।
ওই আল্লাহর দয়া, ওই আল্লাহর ভালোবাসা, ওই আল্লাহর ক্ষমাই এই পৃথিবীতে সবচাইতে বড়।
ওই আল্লাহর দয়া, ওই আল্লাহর ভালোবাসা, ওই আল্লাহর ক্ষমাই এই পৃথিবীতে সবচাইতে বড়।
জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা।
যখন বান্দা তওবা করে, যখন বান্দা ফিরে আসে, নেক আমল করে, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহ, আমি আল্লাহ তখন তাদের জীবনের গুনাহগুলোকে পরিবর্তন করে দিয়ে সাইয়্যাতিহিম হাসানা, তাদের জীবনের গুনাহগুলোকে পরিবর্তন করে দিয়ে নেকি বানায়া দেয়।
যখন বান্দা তওবা করে, যখন বান্দা ফিরে আসে, নেক আমল করে, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহ, আমি আল্লাহ তখন তাদের জীবনের গুনাহগুলোকে পরিবর্তন করে দিয়ে সাইয়্যাতিহিম হাসানা, তাদের জীবনের গুনাহগুলোকে পরিবর্তন করে দিয়ে নেকি বানায়া দেয়।
জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা নবীকে ডাক দিয়ে বলে, মুসা নবী, এই মানুষটা সকালবেলা গুনাহগার ছিল, কিন্তু বিকালবেলা সন্তানের কথা শুনে যখন নিজের গুনাহের কথা স্বীকার করে আমি আল্লাহর বরত্ব স্বীকার করেছে, যখন বলেছে আমার জীবনের গুনার চাইতে আল্লাহর ক্ষমা বড়, তখন আমি আল্লাহর স্থির থাকতে পারি নাই।
এবার আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা নবীকে ডাক দিয়ে বলে, মুসা নবী, এই মানুষটা সকালবেলা গুনাহগার ছিল, কিন্তু বিকালবেলা সন্তানের কথা শুনে যখন নিজের গুনাহের কথা স্বীকার করে আমি আল্লাহর বরত্ব স্বীকার করেছে, যখন বলেছে আমার জীবনের গুনার চাইতে আল্লাহর ক্ষমা বড়, তখন আমি আল্লাহর স্থির থাকতে পারি নাই।
তার জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিয়ে ওই গুনার জায়গায় আমি নেকি দ্বারা পরিবর্তন করে দিয়েছি।
তার জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিয়ে ওই গুনার জায়গায় আমি নেকি দ্বারা পরিবর্তন করে দিয়েছি।
জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য সকালবেলা ছিল গুনাহগার আর সন্ধ্যাবেলা হয়ে গেছে সবচাইতে ভালো মানুষ।
এই জন্য সকালবেলা ছিল গুনাহগার আর সন্ধ্যাবেলা হয়ে গেছে সবচাইতে ভালো মানুষ।
এই জন্য সম্মানিত উপস্থিতি, আমরা আজকের মাহফিলে এসেছি গুনাহের বোঝা নিয়ে।
এই জন্য সম্মানিত উপস্থিতি, আমরা আজকের মাহফিলে এসেছি গুনাহের বোঝা নিয়ে।
কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
গুনাহের বোঝা নিয়ে আজকের মাহফিলে আমরা এসেছি।
গুনাহের বোঝা নিয়ে আজকের মাহফিলে আমরা এসেছি।
আজকের মাহফিল থেকে যদি আমরা আল্লাহর কাছে তওবা করে চলে যাই, তাহলে আমাদের জীবনের গুনাহগুলো মাফ হয়ে গুনাহগুলোকে নেকি দ্বারা পরিবর্তন হয়ে নেকির বোঝা মাথায় নিয়ে আমরা বাড়িতে ফিরতে পারবো।
আজকের মাহফিল থেকে যদি আমরা আল্লাহর কাছে তওবা করে চলে যাই, তাহলে আমাদের জীবনের গুনাহগুলো মাফ হয়ে গুনাহগুলোকে নেকি দ্বারা পরিবর্তন হয়ে নেকির বোঝা মাথায় নিয়ে আমরা বাড়িতে ফিরতে পারবো।
আল্লাহ তাআলা সে তৌফিক আমাদেরকে দান করুক।
আল্লাহ তাআলা সে তৌফিক আমাদেরকে দান করুক।
সকলে বলি আমিন।
সকলে বলি আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।